Assalamu alaikum, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করতে চলে এলাম। এর আগে কখনোই আমার চ্যানেলে এই ধরনের ভিডিও শেয়ার করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন denim ফেব্রিকের বড় বড় অনেকগুলো রোল। এটি denim ফেব্রিক তৈরির একটি কারখানা। জিন্সের প্যান্ট তৈরির জন্য যে ফেব্রিকগুলোর প্রয়োজন হয় সেই ফেব্রিকগুলোই হচ্ছে এগুলো। আর এখন দেখতে পাচ্ছেন ফেব্রিক তৈরির জন্য যে র সুতাগুলো দেশের বাইরে থেকে আনা হয় সেটিরই বড় রোল থেকে ছোট ছোট ববিন বা কোণের মধ্যে নেওয়া হচ্ছে কাজের সুবিধার জন্য। এই ফ্যাক্টরিতে র সুতা থেকে শুরু করে denim ফেব্রিক তৈরি হওয়া পর্যন্ত যতগুলো প্রসেসিং রয়েছে এর মাঝে সবগুলো কাজই করা হয়। এই ফেব্রিকগুলো তৈরির জন্য যে মেশিনগুলো ব্যবহার করা হয় সেগুলো অনেক উন্নত, যেগুলো প্রোগ্রাম একবার সেট করে দিলে স্টেপ বাই স্টেপ র সুতা থেকে শুরু করে কালার হয়ে দেন ফেব্রিকটা তৈরি হয়ে বের হয়ে আসে।